হ্যালো, আমি চলে এলাম Dipika Mazumder Dutta. তোমাদের জানাই ইংরাজি নববর্ষের শুভ নববর্ষ, অর্থাৎ ইংরাজির হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা সবার জন্য রইল। আর রইল আমার প্রীতি ও শুভেচ্ছা। সারা বছর আর কি দু হাজার ছাব্বিশ যেন সবার ভালো কাটে, সেইটাই একমাত্র কাম্য। আজ আমি সেটাই বলতে এসেছি। তাছাড়া তোমাদের জন্য নতুন বছর যেহেতু একটা মিষ্টি রান্না নিয়ে এসেছি। তুমি হয় তোমরা হয়তো বলবে যে এটা তো খ্রিস্টানদের, এটা কেক হলে ভালো হতো। হ্যাঁ জানি কেক হলে ভালো হতো। কেকটা তোমাদের আজকে করানো করে দেখানো যাচ্ছে না, কেন আমি এটা করছি না। তবে আমি এর মধ্যে একদিন কেক করব, করে তোমাদের আমি দেখাবো। তবে আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা একটা মিষ্টির রেসিপি। কি বলো তো? এই যে গাজর, তোমরা তো গাজরের হালুয়া খেয়েছো, গাজরের লাড্ডু খেয়েছো। আজকে আমি করব তোমাদের গাজরের মালপোয়া। আমরা সাধারণত সুজি, ময়দা এইসব দিয়েই তো, কলা এইসব দিয়েই তো আমরা মালপোয়াটা করি। আজকে আমি গাজরের মালপোয়া দেখাবো, বুঝেছো? তার মধ্যে কি কি লাগছে দেখো, এক এক করে দেখাচ্ছি। এই যে এটা গাজর আর তোমার পাকা কলা পেস্ট করে নিয়েছি। গাজরগুলোকে কে ধুয়ে কেটে আমি মিক্সিতে পেস্ট করে, তোমরা আর কি কুড়িয়েও নিতে পারো, বুঝেছো? গ্রেট করে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। তাছাড়া এর মধ্যে দিচ্ছি দেখো কি কি, এর মধ্যে সুজি আছে, হুম এক মিনিট, এর মধ্যে সুজি আছে, ময়দা আছে, সুজি, ময়দা, চিনির গুঁড়ো, আমুলের স্প্রে আর তোমার মৌরি, ছোটো এলাচের গুঁড়ো। তবে বেশি গুঁড়ো করিনি, একটু দানা দানা, যাতে মুখে পড়লে ছোটো এলাচগুলো ভালো লাগবে খেতে। আর তোমার কাজু টুকরো। তবে এই যে এটা পেস্ট করেছি আমি জল দিয়ে করিনি, আমি একটুখানি নর্মাল টেম্পারেচারে দুধ দিয়েই আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি এক এক করে পরিমাণ মতো দিতে থাকবো, দিয়ে এটাকে আমি মেখে নেবো। যেরকম করে আমরা মালপোয়া করি ঠিক সেইভাবেই আমি মেখে নিচ্ছি। এর মধ্যে আমি এক এক করে এগুলো দিতে শুরু করছি। এই দেখো সুজি, সুজি যতটা আছে প্রায় এতটা আমি সুজি দিয়ে দিলাম, এতটা লাগবে না। এই যে ময়দা, ময়দাও দিয়ে নিলাম। চিনি, চিনি পুরোটাই দিচ্ছি কেন, যেহেতু এটা মালপোয়া, এটা মিষ্টি হতেই হবে, তাই তো, তাই আমি চিনিটা দিয়ে দিচ্ছি।
তোমার মৌরি, ছোটো এলাচের দানা সামান্য গুঁড়ো করেছি, আর তোমার এই যে আমুলের গুঁড়ো, আমুল দুধের গুঁড়ো আর কি। নিয়ে এটাকে একটুখানি নর্মাল টেম্পারেচার দুধটা দিয়ে আমি মেখে নেব। মেখে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি যে এটা দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে কাজুর কুচোনো ছিল, এই কাজুর কুচোটা দিয়ে দিচ্ছি, কুচিটা দিয়ে দিচ্ছি কাজু বাদামের। তাহলে বেশ মুখে পড়বে। তোমাদের কাছে যদি আমন্ড থাকে আমন্ড দিতে পারো, পেস্তা দিতে পারো, কিশমিশ দিতে পারো, এগুলো যত ফ্রুটস দেবে তত ভালো লাগবে, এই হচ্ছে কথা। তাহলে আমি এটা সব ইয়ে করে নিলাম। আর এটা দেখো বেশি ভারী হবে না, বেশি পাতলা হবে না, বুঝেছো? যেন এই যে এই দেখো, দেখতে পাচ্ছ, এরকম হওয়া চাই। এই যে এই দেখো, বেশি পাতলাও না, বেশি ভারীও না, এরকম হয়। এই তোমাদের সাথে কথা বলতে বলতে আমি গ্যাস ধরিয়ে সাদা তেল কড়াতে দিয়ে দিয়েছি। এবার আমি এক একটা করে হাতা দিয়ে দিয়ে আমি মালপোটা করব। দেখো একটা হাতা দিয়ে দিয়েছি, একদম আঁচটা কমিয়ে দিচ্ছি, আর একটা দিয়ে দিচ্ছি। এবার আমি এরকম দুটো দুটো করে করে নিচ্ছি, নিয়ে যখন উল্টাবো তখন দেখাবো তোমাদের। এই দেখো কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে তুলে নিচ্ছি। হুম, একটা একটা করে তুলে নিচ্ছি। আমার শেপটা পুরো গোল হয়নি, কিন্তু এভাবে করো তোমরা, খেতে ভালো লাগবে। আবার আমি আরেকটা দেব। দেখো আবার এইগুলো করেছি, এইগুলোও হয়ে গেছে, দেখেছো? এইগুলো আমি তুলে নিচ্ছি, নিয়ে আর দুটোর মতো হবে, ওই দুটো করে নেব। এই দেখো আমার এগুলো সব হয়ে গেল। তাহলে দেখতে পেয়েছো, তোমরা এভাবে করো, করে খেয়েও ভালো লাগবে। তাহলে যেভাবে আমি করেছি সেভাবে করে, তবে হ্যাঁ নারকেলও দিতে পারো, আমি কিন্তু নারকেল দিইনি। হ্যাঁ, তাহলে আবারও জানাচ্ছি তোমাদের ইংরাজি নববর্ষের শুভেচ্ছা। এই দেখো মিষ্টি, তোমরা হয়তো বলবে সেই তো বাঙালির করলে ইংরাজি নববর্ষেতে কিচ্ছু করলে না, তার বাঙালিরা তো মিষ্টি চাই, সাথে একটু ঝাল ঝাল জিনিস চাই, তার জন্য তোমাদের নিমকি করে নিয়ে এসেছি। এটা সুজির নিমকি, টক ঝাল মিষ্টি নিমকিটা। এটার রেসিপিটা তোমরা পরে পেয়ে যাবে। তাহলে তোমাদের নববর্ষের জন্য আমি এটা নিয়ে এলাম। তোমরা শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা তোমাদের জানাই। তোমরা ভালো থেকো। আবারও বলছি দু হাজার ছাব্বিশ যেন সবার ভালো কাটে, এটাই একমাত্র কাম্য। তাহলে আর কি বলি, এটা করে খেও আর আমাকে একটু জানিও, বুঝেছো? এটা আমি জানতে চাই, ভালো লাগে তোমাদের মুখে যদি ভালো কিছু শুনতে পারি। তাহলে আমি রাখি, বাই, টেক কেয়ার।